কিন্তু চার মাস পরে তোমাকে পরিবারের সঙ্গে যেতেই হবে। কারণ ওমর রাদিয়াল্লাহু মেয়ে হাফসা, আমাদের নবীর স্ত্রী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মহিলা দিয়ে জিজ্ঞেস করছেন আমিরুল মুমিনিন যে একজন মহিলা স্বামী ছাড়া নিজেকে কতদিন কন্ট্রোল করতে পারে বলো। মহিলাকে দিয়ে জিজ্ঞেস করছে, সর্বনিম্ন চার মাস, উপরে এক বছর। আমি মনে বোঝাতে পারিনি কথা বললাম। একটা মহিলা সর্বনিম্ন কয় মাস? চার মাস, উপরে কয় বছর? এক বছর। এরপর আর নিজেকে কন্ট্রোল করতে পারবে না। বুঝতে পারছেন কি সবাই? আপনি বিদেশ যান, সমস্যা নাই, কিন্তু কন্ট্রোল করতে হবে। এই জন্য মা বোনকে আমি অনুরোধ করে বলছি, আপনার ইজ্জত সম্মান এটা আপনার কাছে আল্লাহ আমানত রাখছে, শুধু স্বামীর জন্য। কথা বলা ঠিক কিনা? খেয়ানত করবেন না, খেয়ানত করেন না, মুনাফিকি করেন না। চার নাম্বার কারণে নারী আটটা জান্নাতের দরজা পাবে স্বামীর আনুগত্য করার কারণে। ও আচাত বালা, স্বামীকে ভালোবাসা, মূল্যায়ন করা, তাকে আনুগত্য করা। বুঝতে পারছেন ইনশাআল্লাহ? আজকে স্বামীর সাথে ভালোবাসা নাই, স্বামীর সাথে মহব্বত নাই, যত ভালোবাসা দেবর ভাসুর দোলা ভাই, কথা বলেন, কথা বলেন, দেবরের সাথে, ভাসুরের সাথে, দুলা ভাইয়ের সাথে, স্বামীর সাথে নাই। অথচ সিলসিলা সহিহার গ্রন্থের একটা হাদিস, স্বামী কি জিনিস দেখেন, স্বামীর শরীরে ঘা হয়েছে, কি হয়েছে? ঘা, ঘা পছন্দ ধরছে, ওই ঘাতে আবার পোকা ধরছে, পোকা। কোন স্ত্রী যদি জিহ্বা দিয়ে পোকাগুলো ঘা থেকে সরায়, সরিয়ে দেয় স্বামীর ঘা, পোকাগুলো সরায় জিহ্বা দিয়ে কোনো স্ত্রী, তবু এই স্ত্রী তার স্বামীর সরিষা পরিমাণ হক আদায় করতে পারেনি। সুবহানাল্লাহ, জোরে বলেন। স্বামী কি জিনিস? জীবন দিয়ে, জান দিয়ে, প্রাণ দিয়ে স্বামীকে বেশি ভালোবাসতে হবে, স্বামীকে মহব্বত করতে হবে। স্বামী আপনার জান্নাত, স্বামী আপনার জাহান্নাম। কথা বলে ঠিক কিনা? দোলা ভাই, ভাসুর, দেবর খারাপ জিনিস, জরুরি প্রয়োজন ছাড়া তাদের সামনে যাওয়া যাবে না, কথা বলা যাবে না। এই জন্য মা বোনকে আমি অনুরোধ করে বলছি, এই চারটা কাজ করলে জান্নাতের আটটা দরজায় পাবেন। মনে আছে কি? প্রথমটা কি বলেন তো? কয় ওয়াক্ত নামাজ? একসাথে বলতে হবে, বলেন কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ আপনার স্ত্রী পড়ে, আপনার মেয়ে পড়ে? পড়ে না। আজকে থেকে মায়ের হবে, তার সাউন্ড হবে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আগে নামাজ, তারপরে তোর হাতের রান্না, আগে নামাজ, তারপরে তোর সাথে বিছানায় ঘুমাবো। নামাজ নাই, কোনো খাতে নেই। কথা বলেন, নামাজ আসল, নামাজ আগে। কারণ নামাজ এবং বেনামাজের মধ্যে পার্থক্য সালাত। কাফের আর মুশরিক, কাফের মুশরিক মুসলমানের মধ্যে পার্থক্য সালাত। সালাত নাই, কিচ্ছু নাই। আপনি মুশরিক বউ নিয়ে ঘর সংসার করবেন, ওর হাতে রান্না খাবেন না। দুই নাম্বার রামাজানের সিয়াম পালন করবে ইনশাআল্লাহ করে। তিন নাম্বার নিজের লজ্জাস্থান, ইজ্জত, সম্মান হেফাজত করবেন, জেনা করবেন না, ব্যভিচার করবেন না। আল্লাহ নবী দেখলেন জাহান্নামের ভিতরে আগুনের গর্তের মধ্যে উলঙ্গ নারী পুরুষ দাও দাও করে জ্বলছে।
একটা গর্ত, মুখটা কলসের মতো আটো, এই যে বোতলটা দেখেন আমার দিক, মুখটা আটো না, পেটটা একটু প্রশস্ত কিনা? তো এখান থেকে যখন আগুন ধাওয়া দেয় তখন তারা মুখের মুখের কাছে সবাই একসাথে আসে, মুখটা আটো হওয়ার কারণে কেউ বের হতে পারে না। আবার মুখের উপর থেকে আগুন ধাওয়া দেয়, নিচে চলে আসে। আল্লাহ নবী এই দৃশ্য দেখলেন, উলঙ্গ নারী পুরুষ, ন্যাংটা উলঙ্গ নারী পুরুষ জাহান্নামের গর্তের মধ্যে দাউ দাউ করে জ্বলছে। জিজ্ঞেস করলেন কারণ কি, এদের কি অপরাধ? যে এরা ছিল দুনিয়াতে জেনাকার পুরুষ আর নারী। আছে না নাই? স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় হিসেব করতে পারবেন কত জেনা হয়? হিসেব করতে পারবেন আপনি? পার্কে, রেস্তোরাঁয়, হোটেলে, এই যে প্রতিদিন আবাসিক হোটেলের নামে দেহ ব্যবসায়ী পতিতালে মহিলাদেরকে বের করা হচ্ছে, ঠিক কিনা বলেন? অতএব মা বোন অনুরোধ করে বলছি, পাঁচ ওয়াক্ত সালাত, রামাজানের সিয়াম, নিজের লজ্জাস্থানের হেফাজত করেন এবং স্বামীকে মূল্যায়ন করেন, ভালোবাসেন। আল্লাহ তৌফিক দান করুন, জোরে বলো আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের এই আমাদের গুরুত্বপূর্ণ একটা বিষয়, ব্রহ্মোত্তর সুন্দর দিকে ঢাকাইয়াপাড়া জামে মসজিদ, এই যে দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশে মসজিদ এখন কি অনুন্নত মসজিদ আছে? খুব কম, ঠিক না? তো আমরা সহিহ বুখারীর এই হাদিসটা বিশ্বাস করি কি, যে মান বানা লিল্লাহি মাসজিদান, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ নির্মাণ করে, সুবহানাল্লাহ জোরে বলেন, আল্লাহ বলছেন তার জন্য জান্নাতে আমি ঘর নির্মাণ করব। আরো জোরে বলেন। তো আমরা জান্নাতে ঘর চাই না এমন কেউ আছেন? কে কে জান্নাতে ঘর চান না হাত তোলেন। কে কে চান না? সবাই চায় না? আল্লাহর নবী বলছেন যে ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য, তার সন্তুষ্টির জন্য মসজিদ তৈরি করলো, নির্মাণ করলো, সংস্কার করলো, যে ব্যক্তি মসজিদের সহযোগিতা করলো, এই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাতে ঘর দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি সম্মানিত সম্মানিত উপস্থিতি নারী পুরুষ, আমরা যার যার সামর্থ্য অনুযায়ী আমরা দান করব। শোনেন, দান করতে হবে না মর্মে এমন পৃথিবীর কোনো মানুষই নেই। আগে সুবহানাল্লাহ জোরে বলেন। কেন নাই? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী বলছেন, বেলাল, যে আল্লাহর নবী, তোমাকেও দান করতে হবে। স্থান ঢাকার জন্য যে কাপড়টা দেখতে পাচ্ছেন, মনে হয় বোঝাতে পারিনি কি বলছেন বেলাল রাদিয়াল্লাহু আনহু? আল্লাহ নবী, এই যে আমার লজ্জাস্থান ঢাকার জন্য যে কাপড়টুক দেখতে পাচ্ছেন, এটা ছাড়া আমার কিচ্ছুই নাই। সুবহানাল্লাহ, শ্বশুর বাড়িতে বলেন, জোরে বলেন।
চিন্তা করছেন? এরপর নবী বলছে বেলাল তোমাকে দান করতে হবে, যে আমার তো কিছুই নেই। আল্লাহ নবী পদ্ধতি শিখিয়ে দিয়েছেন, শোনো, মানুষকে ভালো পরামর্শ দাও, এটাও দান করার সওয়াব। জোরা বলেন, মানুষকে সুপরামর্শ উপদেশ দাও, রাস্তা দেখিয়ে দাও, দান করার নেকি। রাস্তার মধ্যে কষ্টদায়ক জিনিস পড়ে আছে, উঠিয়ে ফেলো, দান করার নেকি। বোঝা গেল? বোঝা গেল? কারো বোঝা মাথার উপরে উঠিয়ে দাও, দান করার নেকি। গাড়িটা উঠতে পারছে না, একটু ধাক্কা দিলে উঠবে, দান করার নেকি। সুবহানাল্লাহ জোরা বলেন। কোন স্বামী স্ত্রী মুখে এক নলা ভাত উঠিয়ে খাওয়ালে দান করার নেকি। এগুলা বলতে বলতে আল্লাহ নবী শেষ বাক্যে বলছেন, আরে স্বামী স্ত্রী সহবাস মিলনটাও দান করার নেকি। তো আল্লাহ নবী সাহাবেরা বলছে, আল্লাহ নবী এতক্ষণ তো ভালোই লাগছিল, তো শেষে এটা আবার কি, যে স্বামী স্ত্রীর মিলন সম্পর্কটাও দান করার নেকি? নবী বলছে হ্যাঁ, এটাও দানের নেকি। কেমনে? সাহাবেরা বলছে এটা কেমনে? শোনো, তুমি যদি অন্য কোন নারীর সাথে অবৈধ খারাপ কাজ করো, বলো তো এটা নেকি না গুনাহ? জোরে বলেন, সওয়াব হবে না নেকি হবে? গুনাহ হবে না? তো নবী বলছে ওটা যদি গুনাহ হয়, তোমার বৈধ স্ত্রী দেন মর্দেই বিয়ে করা, আল্লাহকে সাক্ষী রেখে বিয়ে করা, শরীয়ত মতে বিয়ে করে তোমার স্ত্রী বৈধ স্ত্রী, তাহলে তার সাথে মিলনে লিপ্ত হলে এটা নেকি হবে না কেন? ওটা যদি গুনাহ হয় তাহলে এটা নেকি হবে না কেন? সুবহানাল্লাহ বলেন। তার মানে সবই দান। দান করতে হবে না মর্মে এমন কেউ নেই, সবাইকে দান করতে হবে, যার যার সামর্থ্য ব্যালেন্স অনুযায়ী দান করতে হয়। এই জন্য আমার এই মসজিদ সংস্কারের জন্য, উন্নয়নের জন্য পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার সিমেন্ট, রড, বালি, ইট আমরা দিতে পারি না ইনশাল্লাহ। দান করলে মানুষ গরিব হয়। এরা কারা? দুইটা জিহ্বা আগুনের তৈরি, এদের কি অপরাধ? একটাই অপরাধ, এরা রাত দিন মানুষের চুগলখড়ি গীবত করে বেড়াতো। জোরে বলো নাউজুবিল্লাহ। বুঝতে পারছেন তো? চারটা পাঁচটা মহিলা একখানি হলে গীবত। প্রয়োজন ছাড়া মুখ খুলবেন না, প্রয়োজন ছাড়া কথা বলবেন না। যদি মুখ খুলতে হয়, যদি মুখ খুলে কিছু বলতে হয়, তাহলে ভালো কথা বলেন, উপকারী কথা বলেন, অথবা চুপ থাকেন বা তাসবিহ তাহলিল করেন। কথা বলে ঠিক কিনা? নবী বলছেন যে চুপ থাকলো সে নাজাত পেয়ে গেল। সুবহানাল্লাহ। চুপ থাকলে জান্নাত, চুপ থাকলেই নাজাত, চুপ থাকলে মুক্তি পেয়ে গেলেন। কিন্তু মুখ খুললেই গুনাহ, মুখ খুললেই গীবত হয়ে যাচ্ছে। আজকে সারা বাংলাদেশে চার দোকান, সংসদ ভবন ফেল, ঠিক কিনা বলেন? সংসদ ভবন, সংসদ ভবনে যতটা গীবত হয়, যতটা চুগলখড়ি হয়, তার চেয়ে বেশি গীবত বাংলাদেশে প্রত্যেকটা চার দোকান। কথা বলেন ঠিক কিনা?
কারণ চা কিসের খাওয়া? ওখানে দুইটা উপকার, মানে যারা চা খায় তাদের জন্য দুইটা উপকার। এক, চা খাওয়াকে কেন্দ্র করে উলঙ্গ মেয়ের সিনেমা দেখা, ঠিক কিনা বলেন? সিনেমা ছাড়া চা বিক্রি হয় না, হচ্ছে না। যেখানে সিনেমা ওখানে লোক বেশি, চা খায় বেশি, বিক্রি হয় বেশি, কিন্তু বরকত কম। দিন শেষে টাকা হিসাব করে দেখে বাড়িতে সবজি কেনার টাকা নেই। কথা বলে ঠিক কিনা? কারণ আল্লাহর বরকত নাই, বরকত নাই। দুই নাম্বার যে গীবত, খালি নেতা নেত্রী এমপি মন্ত্রী মিনিস্টার অমং মেম্বার চেয়ারম্যান কি করলো এটার গীবত আছে না নাই বলেন? ঠিক না? বুঝতে পারছেন? তো এই জন্য বিষয়টা খেয়াল রাখবেন। তিন নাম্বার কারণে নারী সবচেয়ে বেশি জাহান্নামী, বেপর্দা। কি বললাম? বেপর্দা। সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ নবী আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, নারীরা পোশাক পরিধান করে থাকবে এরপরও উলঙ্গ ন্যাংটা, মুমিলাতুন মায়ালাতুন, তারা পুরুষ, পুরুষরা তাদের প্রতি ঝুঁকে যাবে, তারাও পুরুষের প্রতি ঝুঁকে যাবে। বোঝা গেল? তাহলে পোশাকের দোষ। নারীরা পোশাক পরে থাকবে এরপরও উলঙ্গ, অথচ আমরা দেখতে পাচ্ছি নারীরা পোশাক পরে আছে উলঙ্গ না। তাহলে নবী যে বলছে পোশাক পরার পরও উলঙ্গ, তার মানে কেমন পোশাক? এমন পোশাক পরছে যেই পোশাক পরার কারণে পুরুষরা তার প্রতি অ্যাট্রাকটিভ হচ্ছে, ঝুঁকে যাচ্ছে, আকৃষ্ট হচ্ছে। না, যে কোনো মূল্যে মেয়েকে দেখতেই হবে, যে কোনো মূল্যে মেয়েকে ধরতেই হবে, ধর্ষণ করতেই হবে। ঠিক কিনা বলেন? এটা পোশাকের কারণ। আজকে সারা বাংলাদেশে কোনোদিন শুনছেন কোনো জায়গায় ঘটছে যে খাস পর্দা, হাত পা মোজা, বুরকা পরি অবস্থায় ধর্ষণ হয়েছে? জোরা বলেন, হয়েছে কি? হয় নাই। কিন্তু অর্ধ উলঙ্গ, আটো সাটো, স্কিন টাইট, পাতলা পোশাক, নেট জাতীয় পোশাক, এমন পোশাক পরিধান করছে যার ফলে পুরুষরা, বকাটে যুবকরা তার প্রতি কি হয় বলেন? আকর্ষণ হয় না? ঝুঁকে যাচ্ছে কিনা? আল্লাহর নবী বলছেন এরা তো জান্নাতে যাবেই না, জান্নাতের গন্ধ সুঘ্রাণ পাবে না, অথচ এক মাস দূরে থেকে প্রত্যেকটা জান্নাতি জান্নাতের সুঘ্রাণ পাবে। সুবহানাল্লাহ বলেন।
জান্নাতেই যাবে না, এরা জান্নাতে যা যাবেই না, জান্নাত জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না। বুঝতে পারছেন? আজকে দেখেন আল্লাহর নবী যে আগে সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেলেন নারীরা পোশাক পরে থাকবে আর পর উলঙ্গ, সেই পোশাকগুলো কি? পোশাক পরার পর উলঙ্গ। তার মানে এমন পোশাক, এমন পোশাক পরিধান করেছে যে আটো সাটো স্কিন টাইট পাতলা পোশাক, মশারি জাতীয় নেট জাতীয় এমন পোশাক পরছে, আরে ভিতরে কি পরছে এটা বাইরে থেকে দেখা যাচ্ছে। আছে না নেই? জোরে বলেন। এমন পোশাক পরিধান করছে শরীরের উঁচু এবং নিচু অবকাঠামো সব উপর থেকে দেখা যায়, উপর থেকে সব বোঝা যাচ্ছে। এখন নগদ প্যান্ডেলে মহিলা বসে আছে, বুঝতে পারছেন? বোরকা পরছে, মাথায় ওড়না নাই, গলার ভিতরে ওড়না, বোরকা পরছে ওড়না এক সাইড দিয়ে আর এক সাইড খোলা, আছে না নাই? এমন বোরকা পরছে কলিজা ফাড়া বোরকা, সামনে এক পা দিলে তিন কালার বের হয়, আছে না নাই? এমন কিছু বোরকা বের হয়েছে, বোরকা পরার পরও আরো শরীর স্কিন সুন্দর দেখা যায়। এটা কি বোরকা? জোরে বলেন, বোরকা না, এটা বোরকা নয়। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজুল্লাহ তিনি বোরকাতে থুতু দিয়েছেন আরো আগে। এই সমস্ত বোরকাতে তিনি বলছেন আমি থুতু দেই, ঠিক কিনা বলেন? এটা বোরকা না। বোরকা হবে মাথা থেকে বুক পর্যন্ত সাত আটটা ছয় পাঁচটা কি থাক থাকবে, কালো বোরকা, হাত এবং পায়ে মোজা থাকবে, এর নাম হচ্ছে বোরকা পর্দা। ঢিলা ঢালা হবে যাতে শরীরের সমস্ত অবকাঠামো ভিতরেই সবকিছু হয়, বাইরে যাতে বোঝা না যায়, এর নাম পর্দা। কথা বলা ঠিক কিনা? কিন্তু এমন বোরকা পরছেন সব বোঝা যায়, হবে না? এমন কাপড় পরছেন, দেখেন আপনার মেয়ে স্টিচ পরছে, প্লাজো পরছে, জিন্সের প্যান্ট পরছে, লেহেঙ্গা পরছে, এমন পোশাক পরছে স্টিচ, তার পুরা রান থোড়া পা এমন চাপা চাপা লেগে আছে পোশাকের দিকে, ও বারবার যতবার হাঁটছে পিছনে ততবার নড়ছে, ঠিক কিনা বলেন? আছে না নাই? এগুলা পিছন থেকে যুবকরা দেখলে কি মজা পায় না? বড় মজা পায় কিনা? তো এই মেয়েগুলো অবশ্যই অবশ্যই ধর্ষণ ধর্ষিত হয়। কারণ আজকে ধর্ষণ হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে এটা, পোশাক ঢিলা ঢালা না হওয়ার কারণে। এই জন্য মা বোন যারা আছেন, আপনি যখনই ঘর থেকে বের হবেন বোরকা পরে পর্দা করে বের হবেন। আর গেঞ্জি, লেহেঙ্গা, স্টিচ, প্লাজো, ফতোয়া, জিন্সের প্যান্ট ইত্যাদি এগুলা আমাদের পোশাক নয়, এগুলা ইহুদি খ্রিস্টান নারীদের পোশাক। কথা বলেন ঠিক কিনা?
আমেরিকা পরবে। আপনি কেন? আপনি মুসলিম, আপনি মুসলমান ঘরের সন্তান, আপনি কেন এরকম পোশাক পরবেন? আর আমরা যারা বাবা আছি, মা আছি, আমরা কিন্তু কিনে দেই। কথা বলেন, নাকি আমরা দুইজন দিছি, সভাপতি আর সাহেব আর আমি দিছি? বলেন, আমরা কিনে দিছি? আপনি বাবা আপনার মেয়েকে কিনে দিছেন, আপনি বাবা হয়ে আপনার মেয়েকে ঠোঁট পালিশ কিনে দিছেন, আপনি বাবা হয়ে আপনার মেয়েকে নেইল পালিশ কিনে দিছেন, আপনি বাবা হয়ে আপনার মেয়েকে টিপ কিনে দিছেন। কথা বলেন ঠিক কিনা? অথচ টিপ হিন্দুদের নিয়ম, ঠোঁটে ঠোঁট পালিশ দেওয়া ইহুদিদের নিয়ম, হাতে নখ পালিশ দেওয়া খ্রিস্টানদের নিয়ম, ওদের ওদের নীতি। আমরা কেন দিব? আপনি সাজেন, ঘরের মধ্যে সাজেন, স্বামীর সামনে সাজেন, স্বামীর সামনে যত সাজুগুজু করতে পারেন, যে তিনটা বললাম এই তিনটা ছাড়া, টিপ, লিপস্টিক, হ্যাঁ, নেইল পালিশ ছাড়া যত কিছু দিয়ে আপনি সাজেন কোনো সমস্যা নাই। স্বামীর সামনে সাজবেন, নাচবেন, গাইবেন, আনন্দ ফুর্তি করবেন, প্রত্যেকটা মুহূর্তে নেকি। সুবহানাল্লাহ। হাদিস, যদি কোনো স্বামী তার স্ত্রীর মুখে এক নলা লুকমা ভাত তুলে খাওয়ায়, উঠায় খাওয়ায়, স্বামীর আমল নামে দান করার সওয়াব। কয়দিন খাওয়াইছেন? কোনোদিনও খাওয়ান নেই। আবার আজকে যা খাওয়ান না, কিন্তু মুরব্বী যারা আছেন আজকে যা আবার খাওয়ান না, আশি বছর বয়স হয়ে গেছে, আজকে যা খাওয়ান করলো বুড়া ঢং দেখছো, ঠিক কিনা বলেন? কোনোদিন তো আর খাওয়ান নাই। এটা সুন্নাহ। আল্লাহর নবীর স্বামী স্ত্রীর মুহূর্তগুলো আলহামদুলিল্লাহ কত সুন্দর ছিল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে আমার ঋতুস্রাব চলছে। কি স্রাব বলছেন? ঋতুস্রাব চলছে, আমি অসুস্থ। তো আমি আয়েশা যেই জায়গায় যেই ঠোঁটে ঠোঁট লাগিয়ে আমি পানি পান করতাম, ঠিক ওই জায়গায় আমার স্বামী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করতেন। সুবহানাল্লাহ জোরে বলেন। অথচ আমি আয়েশা ঋতুবতী। তো আমি একটা গুস্তর হাড় টুকরা খেয়ে চিবিয়ে রাখতাম, ওটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইতেন। তিনি একটা গুস্তর হাড় চিবিয়ে রাখতেন, ওটা আমি খাইতাম। এবং একটা হাড় দুই পাশ থেকে আমরা খেতে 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 দুইজনের ঠোঁট একত্রিত হইতো। সুবহানাল্লাহ বলেন। স্বামী স্ত্রীর সম্পর্ক মুহূর্ত ছিল। আর আপনার আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক খুব খারাপ, খুব কঠিন অবস্থা। স্বামী স্ত্রী প্রত্যেকটা মুহূর্ত আনন্দ, ফুর্তি, ভালোবাসা, নেকি আর নেকি। কিন্তু ভাবির সাথে যদি হয়, দুলাভাই শালির সাথে যদি করে, তাহলে নেকি না সওয়াব? জোরে বলেন। দেবরের সাথে, দেবর আর ভাসুরের সাথে কি গুনাহ না নেকি বলেন? সেই তো নেকি। কি বলেন? আল্লাহ বলছেন হামুল মাউত, দেবর হচ্ছে মৃত্যু সমতুল্য। প্রত্যেকটা ভাবি মরণকে যতটা ভয় করেন, নবী বলছেন মৃত্যুকে যতটা ভয় করো তার চেয়ে বেশি ভয় করো কাকে? দেবরকে। দেবর বড় খারাপ জিনিস, সুযোগ পাইলে চান্স নেই, ঠিক কিনা? কার ভাই বিদেশ, সুযোগ পাইলে দেবর চান্স নেই, সুযোগ নেই। কার ভাই বিদেশ, ভাই চাকরিতে ঢাকায়, ভাবি বাসায় একাই, ঠিক কিনা বলেন? কথা জোর বলেন, ঠিক কিনা?
আল্লাহ ওদেরকে হেদায়েত দান করে, জোরে বলা আমিন। তাহলে তিন নাম্বার কারণে বেপর্দা। তো বেপর্দা বলেন তো আমাদের সমাজে বেশি না কম? আরো জোরে বলেন, বেশি না কম? আপনার মেয়ে যেই পোশাক পরে স্কুলে যায়, কলেজে যায়, এটা প্রত্যেকটা সালাফ বলছেন অর্ধ উলঙ্গ পোশাক, ঠিক কিনা বলেন? আপনার মেয়েটা পায়জামা পরছে টাকনুর উপরে, নুপুর দেখা যাচ্ছে, লুম দেখা যাচ্ছে, তার মানে এই পোশাকটাকে আল্লাহ নবী উলঙ্গ পোশাক বলছেন। আপনার মেয়ে এমন স্কুল ড্রেস পরছে, এমন পোশাক পরছে, আপনার মেয়ে বুকের উপরে শুধু একটা সুতি কাপড় দিয়ে আটকে রাখছেন, সাইড সব খোলা। কথা বলেন ঠিক কিনা? সাইডে সব কি খোলা। বলেন তো এটা কি ইসলামিক পোশাক? কথা বলো না কেন? এটা কি ইসলামিক পোশাক হতে পারে না? আপনার মেয়ে পোশাক পরছে উড়না নিচে, গলার মধ্যে ঝুলে পিছনে, অল বডি সব খোলা। আবার এমন উড়না নিচে এক সাইডে পড়ছে আর এক সাইড খোলা। বসুন্ধরা ঢাকাতে যান, ফিউচার পার্কে যান, যমুনা পার্কে যান, মিরপুরে যান, গুলিস্তানে যান, আহ আস্তাগফিরুল্লাহ আতুবু ইলাইহি। আমি বসুন্ধরাতে মোবাইল কিনতে গিয়ে ভিতরে প্রবেশ করে যেই অবস্থা দেখছি, এমনও কিছু মহিলা দেখলাম বানরের যে ভেড়ার চুল কি লাল না সাদা না? হ্যাঁ, মেয়েদের মাথার চুল ভেড়ার মতো, বানরের মতো লাল করে ফেলছে চুল। জিন্সের প্যান্ট পরছে আর গেঞ্জি গাও দিছে, বুঝতে পারছেন? নাইন ওয়ান ছজন মিস্টার অমক তমক যা আছে সব দেখা যাচ্ছে, নাউজুবিল্লাহ। এই নারী কি জান্নাতে যেতে পারবে মনে করেন আপনারা? বিশ্বাস হয়? কার কার বিশ্বাস বলেন তো? জান্নাতে যেতে পারবে? কোথায় যাবে বলেন? জাহান্নামে যাবে। নবী বলছেন নারীরা পোশাক পরে থাকবে আর পরে উলঙ্গ, এরা তো জান্নাতে যাবেই না।